মহাকাশ থেকে ফিরে দেখেন গায়েব নিজের দেশই। সের্গেই সব মিলিয়ে ছবার মহাকাশ অভিযানে বেরিয়েছেন। মহাকাশে থেকেছেন মোট আটশো তিন দিন নয় ঘন্টা উনচল্লিশ মিনিট। তবে সের্গেইয়ের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে আরও একটি কারণে, যা তাকে অন্য সমস্ত মহাকাশচারীদের থেকে আলাদা করে দেবে। মহাকাশে তাকে পাঠানো হয়েছিল বিশেষ কাজের দায়িত্ব দিয়ে। সেই দায়িত্ব সফলভাবে পালন করার পরও তার আর দেশে ফেরা হয়নি, কারণ মহাকাশে থাকাকালীন তার দেশটাই মুছে গিয়েছিল পৃথিবীর মানচিত্র থেকে। নাম SergeiKrikalev. সাবেক সোভিয়েতের এই মহাকাশচারী বিশ্বের প্রথম চার মহাকাশচারীদের মধ্যে একজন, যারা সবচেয়ে বেশি সময় ধরে মহাকাশে থেকেছেন। সের্গেইয়ের শুধুমাত্র একটি অভিযানই দীর্ঘায়িত হয়েছিল, প্রায় এক বছর। টানা তিনশো এগারো দিন মহাকাশে থেকেছেন তিনি। অথচ যে কাজ তাকে দেওয়া হয়েছিল তা শেষ করে মাস চারেকের মধ্যেই ফিরে আসার কথা ছিল তার। উনিশশো একানব্বই সালের উনিশে মে মহাকাশে পাড়ি দিয়েছিলেন সের্গেই। তাকে এবং আরও দুই মহাকাশচারীকে নিয়ে মহাকাশে রওনা হয় সাবেক সোভিয়েতের মহাকাশযান সয়ুজ টি এম। অভিযানের নাম ছিল সয়ুজ টি এম বারো। লক্ষ্য ছিল তিন মহাকাশচারীকে মহাকাশ স্টেশন মির এম I R এ পৌঁছে দেওয়া, যাতে তারা সেখানে থেকে নানা পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। মির ছিল সোভিয়েত পরিচালিত বিশ্বের প্রথম আধুনিক প্রযুক্তি সম্পন্ন মহাকাশ স্টেশন, যেখানে থেকে মহাকাশচারীরা গবেষণা সংক্রান্ত কাজ করতে পারতেন। সেখানেই কিছু প্রযুক্তিগত দায়িত্ব পালনের জন্য পাঠানো হয়েছিল সের্গেইকে। অভিযানে তিনি অংশ নিয়েছিলেন ফ্লাইট ইঞ্জিনিয়ার হিসাবে। মহাকাশে সেটি ছিল তার দ্বিতীয় অভিযান। একশো চুয়াল্লিশ দিনের এই অভিযান শেষ হয় উনিশশো একানব্বই সালের দশই অক্টোবর। কিন্তু তিন মহাকাশচারী দুজন ফিরে এলেও সের্গেই ফিরতে পারেননি। তাকে বলা হয় পরবর্তী অভিযানের জন্য মিরেই থেকে যেতে। পরবর্তী অভিযানের নাম ছিল সয়ুজ টি এম তেরো। এই অভিযানে কোনো ফ্লাইট ইঞ্জিনিয়ার ছিলেন না। সম্ভবত সের্গেইয়ের ভরসাতেই একজন কমান্ডার আর দুই গবেষককে পাঠিয়ে দেওয়া হয় মহাকাশ স্টেশনে। তবে মিরে তারা বেশি দিন থাকতে পারেননি। সেই সময় সোভিয়েতে রাজনৈতিক অস্থিরতা চলছে। উনিশশো একানব্বই সালের চৌঠা অক্টোবর মিরে পৌঁছায় সয়ুজ টি এম তেরো। দুই মহাকাশচারীকে পৃথিবীতে ফিরে আসতে হয় তার ছয় দিনের মধ্যেই। তারপরই বদলে যায় সোভিয়েত ইউনিয়নের ইতিহাস। ছাব্বিশে অক্টোবর Soviet union থেকে নিজেদের মুক্ত বলে ঘোষণা করে কাজাখস্তান। এতে বিপদ বাড়ে মহাকাশ স্টেশনে থাকা সের্গেইয়ের, কারণ ভৌগোলিক হিসাবে তিনি কাজাখস্তানের বাসিন্দা, কিন্তু যে সরকারের হয়ে তিনি মহাকাশ অভিযান চালাচ্ছেন সেই সরকার সোভিয়েত ইউনিয়নের। সের্গেই কিভাবে দেশে ফিরবেন, ফিরলে কোন দেশে ফিরবেন তা নিয়ে টালবাহানা চলতে থাকে। তার উপর সোভিয়েত ইউনিয়নের মহাকাশ গবেষণা কেন্দ্রটিও ছিল কাজাখস্তানের সীমানার মধ্যেই, ফলে জটিলতা আরও বাড়ে। এদিকে সোভিয়েত দেশটার ভিতর নড়বড়ে হয়ে গিয়েছে ততদিনে। সের্গেই যদিও সে কথা জানতেন না, মহাকাশে বসে এত খবর পাওয়াও সম্ভব ছিল না তার পক্ষে।
আচমকায় যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ায় তিনি ক্রমাগত চেষ্টা করতে থাকেন পৃথিবীর সঙ্গে যোগাযোগ স্থাপনের। মিরে তখন সের্গেইয়ের সঙ্গে ছিলেন আরও একজন, তিনি সয়ুজ টি এম তেরো এর কমান্ডার আলেকজান্ডার ভলকভ। তিনি সের্গেই মহাকাশে রয়েছেন আরও অন্তত পাঁচ মাস আগে থেকে। পৃথিবীকে অন্তত তিন হাজার পাক ঘুরে ফেলেছেন তিনি। মহাকাশ সফরের প্রভাব পড়েছে শরীরে। দুজনেই অপেক্ষা করে চলেছিলেন পরবর্তী অভিযানে আসা মহাকাশচারীদের জন্য, যাতে তাদের দায়িত্ব বুঝিয়ে দিয়ে তারা ফিরতে পারেন। আর এদিকে সোভিয়েতে তখন হুলুস্থুলু চলছে। উনিশশো একানব্বই সালের ছাব্বিশে ডিসেম্বরে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে যায় Soviet union. জন্ম হয় একাধিক দেশের। একা সোভিয়েত ইউনিয়নের শেষ নাগরিক হিসাবে মহাকাশে থেকে যান সের্গেই। মাসের পর মাস কেটে যায়। দেশের অস্থির পরিস্থিতির মধ্যে মহাকাশচারীদের কথা প্রায় ভুলেই যান সকলে। মনে থাকে শুধু সের্গেইয়ের পরিবারের। কিন্তু সরকারি যেখানে পাকাপোক্ত নয়, সেখানে মহাকাশচারীদের ঘরে ফেরানোর কথা কার কাছে বলবেন তা বুঝতে পারছিলেন না তারাও। মহাকাশে সের্গেইদের কাছে এত খবর ছিল না। তারা প্রাণপণ চেষ্টা করছিলেন ফেরার। মহাকাশচারী হওয়ার আগে ইঞ্জিনিয়ার ছিলেন সের্গেই। বেতার তরঙ্গ নিয়ে গবেষণাও করেছেন। মহাকাশ স্টেশন থেকে একটি প্যাকেট রেডিওর সাহায্যে তিনি নিয়মিত সংকেত পাঠাতেন পৃথিবীতে। তাদের উদ্ধারের কথা বলতেন, সাহায্য চাইতেন। অবশেষে সেই চেষ্টা ফলপ্রসূ হয়। বেশ কয়েক মাস পর তার বেতারের সংকেত এসে পৌঁছয় এক অ্যামেচার মহিলা রেডিও অপারেটরের কাছে। মিরে থাকাকালীন শেষ কয়েক মাস সেই অপারেটরের সঙ্গে নিয়মিত দিনে একবার করে যোগাযোগ করতেন সের্গেই। কথা বলতেন ব্যক্তিগত বিষয় থেকে শুরু করে দেশের রাজনৈতিক পরিস্থিতি সবকিছু নিয়ে। তার সঙ্গে চলতে থাকে দেশে ফেরার অপেক্ষাও। অবশেষে উনিশশো বিরানব্বই সালের মার্চে সের্গেইদের কথা মনে পড়ে প্রশাসনের। টানা তিনশো এগারো দিন পর পৃথিবীতে ফেরেন সের্গেই, কিন্তু ততদিনে তার শরীরের উপর প্রভাব ফেলেছে পরিস্থিতি। মহাকর্ষহীন মহাকাশ স্টেশনে টানা দশ মাস থাকা, উচ্চ ভরবেগে পৃথিবীকে কেন্দ্র করে নিদেনপক্ষে পাঁচ হাজার পাক ঘোরা, সবকিছু শারীরিক এবং মানসিক প্রভাব ফেলেছে তার উপর। দুর্বল হয়েছে পেশি, দুর্বল হয়েছে হাড়ও, মানসিকভাবেও বিধ্বস্ত হয়ে গিয়েছিলেন সের্গেই। তবে একই সঙ্গে দীর্ঘদিন মহাকাশে থাকার জন্য সের্গেইয়ের বয়সের চাকা পিছিয়েও গিয়েছিল কয়েক মুহূর্ত। পরীক্ষা করে দেখা গিয়েছিল সমসাময়িকদের থেকে ঠিক শূন্য দশমিক শূন্য দুই সেকেন্ড পিছিয়েছে তার বয়সের চাকা। তবে মহাকাশের এই অভিজ্ঞতার পরও সের্গেইকে থামিয়ে রাখা যায়নি। দীর্ঘদিন নানা রকম শারীরিক এবং মানসিক চিকিৎসার মধ্য দিয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে থাকেন তিনি। উনিশশো বিরানব্বই সালের মার্চ মাসে ফিরেছিলেন মহাকাশ থেকে। সেই বছর অক্টোবরেই Nasa ঘোষণা করে একজন অভিজ্ঞ মহাকাশচারীকে মহাকাশে পাঠাতে চলেছে তাঁরা, তিনি সের্গেই।
উনিশশো তিরানব্বই সালের এপ্রিল থেকে নতুন করে প্রশিক্ষণ নেওয়া শুরু করেন। সেপ্টেম্বরেই পাড়ি দেন মহাকাশে। তারপর আরও তিনটি মহাকাশ অভিযানে অংশ নিয়েছেন। Nasa র আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পদার্পণ করা প্রথম দুই মহাকাশচারীর একজনও ছিলেন তিনি। পরে সের্গেইকে রাশিয়ার ইউরি গ্যাগারিন মহাকাশ কেন্দ্রের প্রধান হিসাবে দায়িত্ব দেওয়া হয়। রাশিয়া এবং Soviet ইউনিয়নের নায়কের মর্যাদাও পান সের্গেই। পরে তাকে নিয়ে তৈরি হয় তথ্যচিত্র, বাণিজ্যিক সিনেমাও। অস্কারের মঞ্চে মনোনয়ন পেয়েছিল তার কাহিনী নিয়ে তৈরি সেই ছবি। আসলে সের্গেই দেখিয়ে দিয়েছেন, হাল না ছাড়লে আর মাথা ঠান্ডা রাখলে অনেক জটিল যুদ্ধও জয় করা সম্ভব। বর্তমানে এই সের্গেই দেশের হয়ে আরও গুরুত্বপূর্ণ কাজে নেমেছেন। জানুয়ারি মাসেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, তার দেশের সঙ্গে অন্যান্য দেশের মহাকাশ গবেষণা সংক্রান্ত মেলবন্ধনের দূত হবেন সের্গেই। পঁয়ষট্টি বছরের অভিজ্ঞ মহাকাশচারী আপাতত তার নতুন দায়িত্ব নিয়েই ব্যস্ত। নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেল অন করে রাখুন এবং নিয়মিত আমাদের সাথে থাকুন।